আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর শেয়ার করছি। সরকারি চাকরিজীবীরা অবশেষে মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন। গত বছরের ডিসেম্বরে মহার্ঘ ভাতা নির্ধারণ বিষয়ক কমিটি গঠিত হলেও আর্থিক সংকটের কারণে সে মহার্ঘ ভাতা দেয়া না হলেও আগামী বাজেট থেকে আবারও মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি আলোচনায় এসেছে। এ নিয়ে অর্থ বিভাগ কাজ করছে। আগামী ২০ মে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে একটি সভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সম্মানিত দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ নিউজটি বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে ১৫ মে ২০২৫ তারিখে। আপনারা দেখতে পাচ্ছেন the business standard Bangla. এখানে এই পত্রিকা হেডলাইন করেছে, জুলাই থেকে সরকারি চাকরিজীবীদেরকে ২০% পর্যন্ত মহার্ঘ ভাতা দেওয়ার সম্ভাবনা। নিউজটি ১৪ মে ২০২৫ তারিখে প্রকাশিত হয়েছে। এখানে বলছে, প্রশাসনের অভ্যন্তরীণ নীতি নির্ধারকেরা মনে করছেন কমিটি গঠনের পরও মহার্ঘ ভাতা চালু না করায় প্রশাসনের ভেতরে অসন্তোষ তৈরি হয়েছে। এরপরে jagonews24.com headline করেছে, ফের আলোচনায় সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা। বৃহস্পতিবার ১৫ মে ২০২৫ তারিখে এই নিউজটি প্রকাশ করেছে। এখানে বলছে, ৪ মাস পর সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা নিয়ে ফের আলোচনা শুরু হয়েছে। গ্রেড ভিত্তিক ১০ থেকে ২০% পর্যন্ত মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। আগামী ২০ মে বিষয়টি নিয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে একটি বৈঠক হওয়ার কথা রয়েছে। এরপরে যুগান্তর পত্রিকার হেডলাইন আপনারা দেখতে পাচ্ছেন, সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর। নিউজটি ১৫ মে ২০২৫ তারিখে প্রকাশিত হয়েছে। এরপরে কালের কণ্ঠের প্রতিবেদন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কালের কণ্ঠ হেডলাইন করেছে, মহার্ঘ ভাতা নিয়ে ফের আসছে সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর। ১৫ মে ২০২৫ তারিখে এই নিউজটি প্রকাশ করেছে কালের কণ্ঠ। আমি আপনাদের সাথে কালের কণ্ঠের এই প্রতিবেদনটি বিস্তারিতভাবে তুলে ধরছি, মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এখানে বলছে, গত জানুয়ারি থেকেই সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা কার্যকরের পরিকল্পনা ছিল সরকারের। সে অনুযায়ী উদ্যোগও নেওয়া হয়েছিল, কিন্তু সংকটকালীন অর্থনৈতিক পরিস্থিতিতে এ উদ্যোগের সমালোচনা করেন অর্থনীতিবিদরা। এমন প্রেক্ষাপটে তখন মহার্ঘ ভাতা দেওয়া থেকে সরকার সরে এলেও এখন নতুন করে আবারও উদ্যোগ নিয়েছে সরকার। অর্থ ও জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্র জানায়, মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়ে প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করে গত ডিসেম্বরে ৭ সদস্যের একটি পর্যালোচনা কমিটি গঠন করা হয়। ওই কমিটি পর্যালোচনা শেষে গ্রেড ভিত্তিক ১০ থেকে ২০% ভাতা দেওয়ার সুপারিশ করে। তখন সরকার পিছিয়ে এলে এখন সর্বোচ্চ ২০% পর্যন্ত মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা নিয়ে কাজ চলছে। ভাতা দিলে আগামী অর্থবছরে বাড়তি কত খরচ হবে সেই হিসাব নিকাশও করছে সরকার। সংশ্লিষ্ট সূত্র জানায়, আগামী সপ্তাহে অর্থ উপদেষ্টার নেতৃত্বে একটি বৈঠক হবে। সেখানে অর্থ উপদেষ্টা জনপ্রশাসন সংক্রান্ত কমিটির প্রধান হিসেবে বিষয়টি তুলে ধরবেন। ইতিমধ্যে বৈঠকে উপস্থাপনের জন্য একটি খসড়া প্রস্তাব তৈরি করেছে অর্থ বিভাগ। সূত্র বলছে, যদি প্রস্তাব অনুযায়ী মহার্ঘ ভাতা ঘোষণা করা হয় তাহলে সরকারি চাকরিজীবীরা বাড়তি 5% ইনক্রিমেন্ট পাবেন না। সে হিসেবে বিদ্যমান 14.5 লাখ সরকারি চাকরিজীবীকে মূল বেতনের 20% হারে মহার্ঘ ভাতা দেওয়া হলে আগামী বাজেটে বাড়তি ব্যয় হবে প্রায় ৭,০০০ কোটি টাকা। জানা গেছে, অর্থ বিভাগের খসড়ায় ১১তম থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের সর্বোচ্চ ২০% এবং প্রথম থেকে দশম গ্রেডের কর্মচারীদের ১০ বা ১৫% হারে ভাতা দেওয়ার বিকল্প প্রস্তাবও রয়েছে। প্রথম থেকে দশম গ্রেডে ১০% দেয়া হলে ৬,০০০ কোটি টাকা বাড়তি অর্থের প্রয়োজন হবে। অন্যদিকে ১৫% দেয়া হলে ব্যয় দাঁড়াবে প্রায় ৬,৫০০ কোটি টাকা। চলতি অর্থ বছরের বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন ভাতা বাবদ বরাদ্দ ছিল ৮২,৯৯০ কোটি টাকা, যা মোট বাজেটের ১০.৪১%। গত সরকারের আমলে বৈষম্যের শিকার চাকরিজীবীদের কয়েক দফায় পদোন্নতি দেয়ায় সংশোধিত বাজেটে এ খাতে বরাদ্দ বেড়ে ৮৪,০০০ কোটি টাকা হয়েছে। সম্মানিত দর্শক, আপনারা নিউজটি দেখলেন, বিভিন্ন পত্রিকা এ নিয়ে নিউজ করেছে। তবে এখানে যেহেতু বলছে যে সর্বোচ্চ ২০% হারে মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে, সবার জন্য ২০% হারে মহার্ঘ ভাতা দেওয়ার একটা পরিকল্পনা করা হয়েছে। আবার ভিন্ন একটা পরিকল্পনাও করা হয়েছে যে ১ থেকে ১০তম গ্রেডের কর্মচারীদের ১০% এবং ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের ২০% হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে। আবার এমনটাও বলা হচ্ছে যে ১ থেকে ১০তম গ্রেডের কর্মচারীদের জন্য ১৫%। এখানে কত ব্যয় হবে সে নিয়েও হিসাব করেছে অর্থ বিভাগ। আগামী ২০ তারিখ অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে একটি বৈঠক হওয়ার কথা রয়েছে। সেই বৈঠকে আসলে জানা যাবে মহার্ঘ ভাতা কত শতাংশ হারে দেয়া হতে পারে এবং এ নিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে ব্রিফ করে বিস্তারিত জানানো হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ নিউজটি এ পর্যন্তই। আশা করছি নিউজটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর এই ধরনের নিত্য নতুন তথ্যবহুল নিউজ আমাদের এই চ্যানেলে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। আমরা সবসময় চেষ্টা করি আমাদের দর্শকদের সত্য এবং তথ্যবহুল নিউজগুলো দিতে। কোনো ভুয়া বা ভিত্তিহীন নিউজ আমাদের এই চ্যানেলে কখনোই পাবেন না, এটা আমরা দর্শকদের সাথে অঙ্গীকারাবদ্ধ। সম্মানিত দর্শক, আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।